আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বেতিলা মিতরা ইউনিয়ন পরিষদ। আর এখানে দেখতেই পাচ্ছেন এটার অবস্থা এখন এরকম, কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার আগের অবস্থা ছিল কিন্তু এমন। কি দেখে অবাক হচ্ছেন না যে এক মুহূর্তে কিভাবে একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা ইউনিয়ন পরিষদ, সাথে কিনা একটা মসজিদ আছে যেটা নাকি আসলে কাজীপাড়া মসজিদ। তো এমন সুন্দর পরিবেশটা হঠাৎ নষ্ট হয়ে গেল কিভাবে? তো আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি। আসলে দেখেন জিনিসটা হচ্ছে কি, এই যে এখানে 4-5টা গাছ ছিল যেটা নাকি পাকা রাস্তা সংলগ্ন, ইউনিয়ন পরিষদের সামনে যে রাস্তা রয়েছে সেটার সামনে কিছু গাছ রয়েছিল। এই গাছগুলো কিন্তু ইউনিয়ন পরিষদ সহ মসজিদকে একটা ভালো একটা ছায়া দিত এবং কি শীতল একটা পরিবেশ এখানে থাকতো। কিন্তু এখন যে হারে গরম পেয়েছে তার মধ্যে এই গাছগুলো কেটে ফেলা হয়েছে, এখন কিন্তু এখানে বিরাজ করছে একটা ভালো গরম পরিবেশ। আসলে দেখেন আমরা ছোটবেলা থেকে কি শিখে আসছি, তাই গাছ কাটা ভালো নয়, অথবা একটা গাছ কাটলে দুইটা গাছ লাগাও, অথবা গাছ পরিবেশের বন্ধু, এরকমটা। কিন্তু দেখেন এখানে 6-6টা গাছ তো কেটে ফেলা দেওয়াই হয়েছে, কিন্তু এখানে কোনো ধরনের কোনো পরবর্তীতে কোনো গাছ লাগানো হয়নি। এখন আসেন যে আসলে গাছ কেন কাটা হলো। হয়তো আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এরকম পাকা একটা রাস্তা রয়েছে, এই পাকা রাস্তায় হয়তো বা মেরামত করার জন্য গাছ কেটে ফেলা হয়েছে, কারণ রাস্তা বর্ধন করতে হবে, বৃদ্ধি করতে হবে, এই জন্য হয়তো বা গাছ কেটে ফেলা দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি প্রথমে ইটের সোলিং দেখলে ধারণা করতেই পারেন না হয়তোবা রাস্তা সংস্কারের জন্য, রাস্তা ঠিক করার জন্য, হয়তোবা রাস্তা বৃদ্ধি করার জন্য হয়তোবা আপনার গাছগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু আমার একটা মনে প্রশ্ন যে পাকা রাস্তার সাথে কিভাবে ইটের সোলিং এর রাস্তা হয় মেরামত করার জন্য? হ্যাঁ, এটা হতে পারে যে না, বাজেট যে পরিমাণ বাজেট ইউনিয়ন পরিষদকে দেওয়া হয়েছিল সেই পরিমাণ বাজেটে আসলে পাকা রাস্তা হয়ে হয়ে উঠতে পারেনি, এর জন্য ইটের সোলিং দেওয়া হলো। কিন্তু ভাই মনের একটা প্রশ্ন কি আপনার জাগে না, শুধুমাত্র কেন গাছ যেখানে লাগানো ছিল সেইটুকু রাস্তাই আপনার মেরামত করা হলো, বাকি যে রাস্তা ছিল সেটা সেই আগের রূপেই থাকলো, সেখানে কোনো ধরনের কোনো বাড়তি রাস্তা করা হলো না। আপনি দেখেন এই রাস্তা ছিল আগে এর চেয়ে সুন্দর, কিন্তু গাছ কেটে ফেলার কারণে কিন্তু এই রাস্তাগুলো আরো খারাপ হয়ে গেছে, রাস্তায় বিভিন্ন জায়গায় গর্ত হয়ে গেছে।
যার কারণে সাধারণ মানুষের যাতায়াত করাটা কিন্তু আরো কষ্টদায়ক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন গাছ কেটে ফেলার ফলে কিন্তু রাস্তাটা একদম খারাপ হয়ে গেছে এবং কি আশেপাশের পরিবেশটাও অসুন্দর হয়ে গেছে।
এগুলো তো মেরামতের করার নামই নেই, সাথে কিনা এই যে যে সুন্দর একটা পরিবেশ ছিল সেই পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছে ভাবে মনে হয়। কিন্তু বেতিলা এলাকাবাসীর কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের কি মনে হয় গাছগুলো কেন কাটা হলো? আর যদি রাস্তা মেরামত করার জন্য গাছ কেটে ফেলে দেওয়া হবে তাহলে পুরো রাস্তাটা কেন এখন পর্যন্ত মেরামত হলো না? কেন ইটের সোলিং হলো? কেন পাকা রাস্তা ছিল আগে, কেন সেখানে পাশাপাশি ইটের সোলিং করা হলো?
গাছ কেটে ফেলার ফলে এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট রাস্তাতে বালি কিংবা রাবিশ যতবারই আপনি ফেলেন, এরপরে যখন নাকি মুষলধারে বৃষ্টি নামবে, এটা কিন্তু সেই আগের রূপে ফেরত আসবে, কারণ বালি কিংবা রাবিশ এগুলো কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে মুছে যাবে।
তাহলে দেখেন, পরিশেষে একটা কথা বলতে চাই, যদিও জিনিসটা হয় যে রাস্তার ততটুকু মেরামত করার জন্য, ঠিক অতটুকু জায়গা দখল নেওয়ার জন্য, যে কারণেই হোক অতটুকু রাস্তা বাড়ানোর জন্য গাছগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে, তাহলে বলবো যে এটা আসলে অযৌক্তিক। কারণ ছোট্ট কয়েক হাত জায়গার জন্য যদি কিনা সুন্দর একটা পরিবেশ আপনি নষ্ট করেন, তাহলে বলেন সেটা কি যুক্তিসম্মত হয়? আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো প্রতিবাদমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, নিজের খেয়াল রাখুন, কারণ দিন শেষে আপনি শুধু আপনারা।
كلام بعد كلام.